পরীক্ষার ক্ষেত্রে পড়াশোনার মাধ্যমটা অনেকটাই ইংরাজি বা হিন্দি। আমরা যেহেতু হিন্দি আমাদের মাতৃভাষা নয় বা হিন্দিতে আমরা ছোট থেকে একেবারে পড়িও নি, হয়তো হিন্দি আমরা টুকটাক বলতে পারি, কিন্তু লিখতে বা পড়তে গেলে সেভাবে পড়তে পারি না, বুঝতে পারি না। সেই জন্য আমাদের একটা অপশন ইংরেজি মাধ্যমে একটু সড়গড় হওয়া, অর্থাৎ অঙ্ক যেটি এসছে সেটি যেন মুহূর্তের মধ্যে পড়ে আমরা বুঝতে পারি অঙ্কটা কি বলতে চাইছে বা তার উত্তর কি হবে, বা একটা জিকে একটা এমসিকিউ কোশ্চেন সেটা পড়তে যেন সময় না লাগে, কারণ চাকরি পরীক্ষাতে সময় একটা ফ্যাক্টর। তো সেই লেভেলের আমরা প্রিপেয়ার কিন্তু নই। মানে আমি বিভিন্ন কলেজে, ঘাটালের বিভিন্ন কলেজে ছেলেমেয়েদের সঙ্গে কথা বলে দেখেছি যে তারা সেভাবে ঠিক প্রস্তুত হচ্ছে না। তারা গ্র্যাজুয়েশন লেভেলে যেটুকু পড়তে লাগে সেটুকু পড়ছে, তার বাইরে কিছুই তারা পড়ছে না। এই কারণেই কিন্তু আমরা চাকরি বাকরি পরীক্ষা যে হয় বা চাকরি বাকরি পরীক্ষা দিয়ে চাকরি পাওয়া যায়, এই জিনিসটা আমরা মাথা থেকে বের করে ফেলেছি। আমরা ভেবেছি যে চাকরি দেশে নেই, তো দেশে চাকরি না থাকলে এত অফিস আদালত চলছে কি করে? ঘাটালের ব্যাংক, পোস্ট অফিসে তোমরা যদি যাও, গিয়ে দেখবে যারা পরিষেবা দিচ্ছে তারা কেউ বাঙালি নয়, কিন্তু যারা পরিষেবা নিচ্ছে তারা সবাই বাঙালি। তার মানে আমরা হয়তো কোথাও পিছিয়ে পড়ছি বাঙালিরা, চাকরি বাকরি আমাদের মানসিকতায় তৈরি হচ্ছে না। আমরা শুধু দু তিনটে পরীক্ষার উপরে পাখির চোখ করে থাকি সারা জীবন। অনেক ছেলে মেয়ে আছে তারা হয়তো একটা ভেবেছিল পরীক্ষা দেবে, কিন্তু তারা জীবনে 10-12 বছর হয়তো তাদের পেরিয়ে গেল যে একটা পরীক্ষা হয়নি বলে তারা কোনো পরীক্ষার জন্য তারা ভাবতেই পারছে না, তৈরিই করতে পারছে না নিজেকে। তো আগে যদি মানুষ না ভাবে তাহলে সে মানুষ কি করে সফল হবে? মানুষ একদিন ভেবেছিল আকাশে উড়বে, তার ছবি এঁকেছিল গুহা চিত্রের গায়ে, তার ছবি এঁকেছিল বিভিন্ন জায়গাতে, তার গল্প লিখেছিল রূপকথাতে যে মানুষ আকাশে উড়ে যাচ্ছে। মানুষ আকাশে ওঠার স্বপ্ন দেখেছিল বলেই কিন্তু মানুষ আজকে এরোপ্লেন বানাতে পেরেছে। তোমরা যদি ভাবতেই না পারো যে আমরা চাকরি পরীক্ষা দেবো, চাকরি পাবো। আজকের ওয়ার্কশপটা আমরা বাইরে করেছিলাম কারণ মনে হচ্ছিল অনেক ছেলে মেয়ে আসবে আমাদের সঙ্গে, কিন্তু সেই সংখ্যায় ছেলে মেয়ে আসেনি। তার কারণ তারা হয়তো কোথাও মনে ভাবতেই পারছে না আমরা চাকরি পেতে পারি। এবং কলেজে যখন আমরা ওয়ার্কশপে যাই, কলেজে ছেলে মেয়েদের মুখের দিকে তাকালে বোঝা যায় তাদের মধ্যে কোনো স্বপ্ন নেই, তাদের চোখের মধ্যে কোনো প্রত্যয় নেই, তারা জানে না কেন পড়াশোনা করছে। এই একটি পরীক্ষা বা দুটি পরীক্ষা তারা ভেবেছিল দেবে, যে পরীক্ষার জন্য তাদের শুধুমাত্র সাবজেক্টটুকু পড়লেই হয়, তার বাইরে কিছু জানা লাগে না, সেটুকুই তারা ভেবেছে যে বইটা হলে আমরা পাবো, না হলে পাবো না। তো এই যে আমাদের ভাবনার একটা লিমিটেশন, এটা কিন্তু সবার আগে দূর করতে হবে। ওয়ার্কশপটা শুরুর আগে আমরা ছোট্ট একটি কাজ করব।
আমাদের সঙ্গে আছেন অর্ক দাস, ও হচ্ছে ঘাটাল ব্লকের সিআই, এখনো পরীক্ষা দিচ্ছে WBCS এর মধ্যে চাকরি পেয়েও গেছে, তারপরেও কিন্তু এক্সিকিউটিভে হওয়ার জন্য বারবার পরীক্ষা দিচ্ছে। আমি একসময় সিআই ছিলাম ওর মতো, আমিও কিন্তু তারপর পরীক্ষা দিয়ে অনেকবার পরীক্ষা দিয়ে এক্সিকিউটিভ আসতে পেরেছি। আমাদের ঘাটাল ব্লকের একটা ছেলে, সে একটি কোম্পানিতে চাকরি করতো। তোমরা জানো গত পরশু দিন WBCS 2022 result বেরিয়েছে, নিশ্চয়ই জানো তোমরা। তো সেই ছেলেটি কিন্তু ফিফথ হয়েছে ঘাটাল ব্লক থেকে। তার মানে তার নাম হচ্ছে মঞ্জুর আহমেদ। হ্যাঁ বলুন, ঘাটালে বাড়ি? হ্যাঁ, সোলাবেড়েতে বাড়ি, ফিফথ হয়েছে। কথা বলুন, নাম্বার দিন। সোলাবেড়ে ওর সঙ্গে কথা বলুন, ও এখন ঘাটালে ফিফথ, ঘাটালে কোম্পানিতে চাকরি করে। পরশু দিন 160 জন মোট পেয়েছে চাকরি, 160 ফিফথ। একদম একদম ফাইনাল, ও এক্সিকিউটিভ হবে, সিজিও হবে, ফাইনাল। তো মঞ্জুর আহমেদ বলে একটি ছেলে আমাদের এখানে বাড়ি ঘাটাল, ও কিন্তু ফিফথ হয়েছে। তা যা পাওয়া যে যায় চাকরি, সে তো অনেকেই পাচ্ছে এখান থেকে। আমার বাড়িও গ্রামে, তো সবাই চাকরি কিন্তু পাচ্ছে। কিন্তু কেন যে এই আমরা ভাবছি যে চাকরি নেই, এই জিনিসটা ভাবা পুরোটাই ভুল। আমি দেখলাম যে স্টাফ সিলেকশন কমিশন গোটা বছরে প্রায় 1.5 লক্ষের উপরে চাকরি দিয়েছে, 1.5 লক্ষের উপরে সব পোস্ট মিলিয়ে ভারতবর্ষে। তো ভারতবর্ষে যদি 1.5 লক্ষ হয়, তাহলে প্রপোর্শনালিটি ওয়েস্ট বেঙ্গলের যে প্রপোর্শন, সেখানে একটা ভালো সাইজেবল অ্যামাউন্ট কিন্তু হওয়ার কথা। তার মধ্যে বেশিরভাগটাই অবশ্য ডিফেন্সের চাকরি, যেটা 59,000 একটা পোস্ট ছিল গত বছর আমি দেখলাম, সেটা হচ্ছে কনস্টেবল জেনারেল যে পরীক্ষাটা হয় কনস্টেবলের জন্য, বিএসএফ আর্ম ফোর্সের জন্য, যারা মিলিটারি, সেখানে কিন্তু ছিল 59,000 চাকরি। তো সেখানেও রিটেন টেস্ট হয় প্রথমে, তারপর ফিজিক্যাল টেস্ট হয় বা যেগুলো হয়। এরকম অনেক চাকরি আছে যেগুলো আমরা ভাবিই না যে করবো কোনো, কিন্তু সেই চাকরি ভালো বেতন কাঠামো, ভালো সুযোগ সুবিধা সবই আছে। স্টাফ সিলেকশন কমিশনে আমি দেখাবো একটু পরে, প্রচুর পোস্ট আছে এবং ভালো ভালো পোস্ট। তো মানসিকতাটা আগে তৈরি করতে হবে। আমরা শুরুর আগে এটা বলছি যে তোমরা যেন আমি চাকরি পেতে পারি, আমার জন্যই এই চাকরিগুলো।
সম্ভব।
কারণ অনেকেই এখানে সবাই ধরো গ্র্যাজুয়েট বা গ্র্যাজুয়েশন করছে এরকম আছে। তো গ্র্যাজুয়েট ছেলে মেয়েদের জন্য সমস্ত চাকরি, 99% চাকরি গ্র্যাজুয়েশন যোগ্যতায় পাওয়া যায় ভারতবর্ষে। তাহলে আমি কেন পাবো না? যে আমার যোগ্যতায় যে চাকরিগুলো আছে সেগুলো আমি কেন পাবো না? তো শুরু করার আগে আমরা কি কাজ করবো, আমাদের এখানে একজন সাংবাদিক আছেন, অনেক সাংবাদিক আছেন আমাদের সাথে, তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। তাদের মাধ্যমে আমাদের এই ওয়ার্কশপ অনেক জায়গায় ছড়িয়ে পড়বে। আমাদের মধ্যে অরুণাভ বেরা সিনিয়র একজন সাংবাদিক আছেন, উনি একটি বই লিখেছেন। যদিও সেই বইটি চাকরি পরীক্ষার জন্য নয়, কিন্তু উনি গল্পের বই, গল্প লেখেন, ভালো প্রবন্ধ লেখেন, কবিতা লেখেন। উনি একটি বই লিখেছেন, সেই বইটা আমরা এখানে প্রকাশ করব। আমি অরুণাভবাবুকে বলবো একটু সামনে চলে আসতে, একটু বইটার সম্বন্ধে এবং যদি ছোট্ট করে বলেন তার ছেলে মেয়েদের জন্য দু চারটে কথা, তাহলে তারাও জানতে পারবে।
সিআই আরম্বাগ। হ্যাঁ, বলুন।
নমস্কার, মাননীয় মহকুমা শাসক এবং উপস্থিত সুধীবৃন্দ, একটি বই আজকে প্রকাশিত হবে। বেশ কয়েক বছর ধরে আমি কিছু ছোট গল্প লিখেছি, তো সেই গল্পগুলি দুই মলাটের মধ্যে আনার আমার ইচ্ছে ছিল। মাননীয় মহকুমা শাসক আমাকে অনেক উৎসাহিত করেছেন, তো বইটা প্রকাশিত হয়েছে। এই বইটি উনি আজকে প্রকাশ করবেন। গল্পগুলো যে খুব উচ্চমানের তা নয়, আবার নিম্নমানেরও নয়। আমার যা মনে এসেছে, আমি যা দেখেছি সমাজ সম্পর্কে, সেই নিয়ে ছোট ছোট কিছু গল্প, অনুগল্প লেখা। আর কেরিয়ার কাউন্সেলিং প্রোগ্রাম আগে ঘাটালে এইভাবে কোনোদিন হয়েছে বলে আমি অন্তত দেখিনি। ইনি মহকুমা শাসক হয়ে আসার পর এখানে ঘাটালে কেরিয়ার কাউন্সেলিং হয়েছে। আমি এটা মনে করি যে অধ্যবসায় যদি থাকে এবং মান্থলি ম্যাগাজিন, যেমন অ্যাচিভার্স একটা খুব ভালো একটা মান্থলি ম্যাগাজিন, ইংরেজি বাংলা দুটোতেই পাওয়া যায়, এটা যদি কেউ পড়েন, মাফ করবেন আমার ধৃষ্টতা, আমি বলছি বলে, এখানে মহকুমা শাসক আছেন, এরকম কিছু বই আছে, সাফল্য, পেশা প্রবেশ, কম্পিটিশন রিফ্রেশার, এগুলো যদি পড়া যায়, খোঁজ খবর রাখা যায়, অধ্যবসায় থাকে, ডেডিকেশন থাকে, তাহলে আমার মনে হয় পাওয়া যায়, যেতে পারে। কারণ চাকরি একদম নেই তা নয়, চাকরি অবশ্যই আছে। মেধা দিয়ে, কম্পিটিটিভ পরীক্ষা দিয়ে সেখানে নিজেকে স্থান করে দিতে হবে। খানিকটা সেই চার্লস ডারউইনের স্ট্রাগল ফর এক্সিস্টেন্সের মতো আর কি। আমি আপনাদের প্রত্যেকের গুড উইশ কামনা করছি এবং মাননীয় মহকুমা শাসককে সম্মান জানাচ্ছি আমার সশ্রদ্ধ, এবং যারা সাংবাদিক বন্ধু আছেন, আকাশ আছেন, তোমার নামটা কি? আচ্ছা, শম্ভু, ওদের দুজনকেও শুভেচ্ছা জানাচ্ছি। নমস্কার। বইটা সম্বন্ধে বললে দেখুন, বইটায় মানুষের কিছু চাওয়া পাওয়া, কিছু অপ্রাপ্তি, প্রেম, সেপারেশন, এইসব নিয়ে, মানে শিশু শ্রম, আমাদের চারিপাশে যেগুলো ঘটে চলেছে, ছোট ছোট কলাজ, সেই সম্বন্ধে আছে অনুগল্প, ছোট ছোট গল্প। এর মধ্যে বেশ কয়েকটি এফএম গোল্ডে পড়া হয়েছে।
আচ্ছা, চলুন, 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 চলুন।
তোমরা তো সবাই এখানে গ্র্যাজুয়েট, সবাই গ্র্যাজুয়েট, যারা আজকে নতুন সবাই গ্র্যাজুয়েট। তাহলে গ্র্যাজুয়েশনের জন্যই আমরা বেশিরভাগ চাকরি পরীক্ষা দিতে পারি। তো আমরা এবার সেটা শুরু করছি। প্রথমে যেটা বলার সেটা হচ্ছে, চাকরি পরীক্ষা দিতে গেলে অনেকটা আমাদের জীবনটাকে যেমন উট পাখি যেমন ঝড় টড় হলে তখন কি করে, বাড়ির মধ্যে মাথা গুঁজে থাকে, কোনো দিকে তাকায় না, সেভাবে থাকতে হবে। কচ্ছপ কিন্তু নিজের মধ্যে নিজেকে গুটিয়ে রাখে। তো কয়েকটা বছর অন্তত সেরকম থাকতে হবে যে আমাদের চারপাশে অনেক রকমের অ্যাট্রাকশন আছে, যেমন সোশ্যাল মিডিয়া, ফেসবুক, WhatsApp, তারপরে প্রচুর রকমের IPL খেলা হচ্ছে, চারিদিকে অনেক রকমের, প্লাস তোমার বাড়ির পাশে কোনো একজন হয়তো একটা বড় সাফল্য পেয়ে গেছে কোনোভাবে, তোমার বন্ধু বান্ধবের মধ্যে কেউ বড় সাফল্য পেয়ে গেছে, সেটা তোমাকে বাড়িতে কথা শোনাচ্ছে, বিয়ে বাড়িতে গেলে, আত্মীয় স্বজনের বাড়িতে গেলে লোকজন কথা শোনাচ্ছে, এইগুলো থেকে দূরে থাকতে হবে। মানে এইসব কথাবার্তা শুনেও হয় কান দেওয়া যাবে না বা শোনাই যাবে না, এরকমভাবে নিজেকে একদম গুটিয়ে নিতে হবে, শুধুমাত্র বইয়ের মধ্যে। এইটা কিন্তু প্রথম কাজ। মানে আমরা যখন বেকার ছিলাম তখন আমরাও সেটা করতাম, এই পলিসি ফলো করতাম যে কে যা বলছে কোনো কান দিতাম না, নিজের পড়াটা নিজের কাজটা করতাম, তাহলে সাফল্য আসবে, নাহলে কিন্তু আসবে না। আমরা যদি গীতার শ্লোক দেখি তাহলে গীতার সেটা বলা আছে, গীতাটা কিন্তু সকলেরই পড়া উচিত। মানে এমন একটি বই যেটা জীবনের ক্ষেত্রে কাজে লাগে। দুঃখেষু উদ্বিগ্ন মনা সুখেষু বিগত স্পহ বিতরাগ ভয় ক্রোধ স্থিত ধীর মুনির উচ্চতে। মানে দুঃখ সুখ যাকে উদ্বিগ্ন করে না, কোনো বিরাট কোহলি IPL জিতে গেল, আমাকে ভালো আনার দরকার নেই, আমার ব্যাপার নয়। খুব দুঃখ হলো আমার একটা কোনো ব্যাপারে, আমার হয়তো কোনো নিকট আত্মীয় মারা গেছে, সেটা নিয়ে আমি এক সপ্তাহ হয়তো কাটিয়ে দিলাম, এরকম করা যাবে না। মানে যারা জীবনে সফল হয়েছে তারা এটা কিন্তু করেনি, উদ্বিগ্ন হয়নি তারা। হঠাৎ করে সুখ আসুক বা দুঃখ আসুক বা রাগ আসুক বা ভয় আসুক বা ক্রোধ আসুক, তার থেকে আমাদেরকে মুক্ত থাকতে হবে। এটা গীতার মধ্যে বলা আছে। একদম আজ থেকে প্রায় 1500 বছর আগে বা তারও আগে, আমাদের খ্রিস্টপূর্ব 1500 বছর আগে যেগুলো লেখা আছে, সেগুলোর ভিতরে এই ধরনের কথাবার্তা বলা ছিল। তো যারা জীবনে সফল হয়েছে, স্থিতপ্রজ্ঞ হয়েছে, স্থিতপ্রজ্ঞ কিন্তু এইসব কিছুর বাইরে থাকে।
গ্র্যাজুয়েট পড়ুয়াদের নিয়ে কেরিয়ার কাউন্সিলের প্রোগ্রামের আয়োজন করল ঘাটাল মহকুমা প্রশাসন।
হঠাৎ কোনো চিন্তা জাগলো, হঠাৎ দুঃখ এসে গেল, হঠাৎ আমার রাগ এসে গেল, ক্রোধ এসে গেল, সেগুলো আমাদের মধ্যে প্রভাবিত হতে এরকম করলে কিন্তু সফল হয়।
পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটাল মহকুমা প্রশাসনের উদ্যোগে মহকুমা শাসকের অফিস চত্বরে বর্ণপরিচয় মুক্তমঞ্চে গ্র্যাজুয়েট পড়ুয়াদের নিয়ে কেরিয়ার কাউন্সেলিং প্রোগ্রামের আয়োজন করল ঘাটাল মহকুমা প্রশাসন।
মুনি যারা ছিল, সেই মুনিরা মুনিদের মূর্তি এরকম রাগ, হতাশায়, ক্রোধে কখনো তারা তার জন্যই তারা মুনি হতে পেরেছে।
উপস্থিত রয়েছেন ঘাটালের মহকুমা শাসক সুমন বিশ্বাস সহ গ্র্যাজুয়েট
এবং এই সমস্ত জিনিসগুলো তারা শুনে শুনে মনে রাখতে হবে, আমরা এখন পড়ে তারা কিন্তু শুনে শুনে মনে রাখছে।
পরীক্ষা পড়ুয়ারা।
যদা সংহরতে চায়ং কূর্মং সংনিভ সর্বস্ব ইন্দ্রিয়ানি ইন্দ্রিয় ভ্রস্ত প্রজ্ঞা প্রতিষ্ঠিত।
গ্র্যাজুয়েট পড়ুয়াদের নিয়ে কেরিয়ার কাউন্সেলিং প্রোগ্রামের আয়োজন করল ঘাটাল মহকুমা প্রশাসন।
অর্থাৎ কূর্ম মানে কচ্ছপ, যেমন তার অঙ্গসমূহ তার কঠিন বহিরাবরণের মধ্যে সংকুচিত করে, তেমনি যে ব্যক্তি তার ইন্দ্রিয়গুলোকে ইন্দ্রিয়ের বিষয় থেকে প্রত্যাহার করে নিতে পারে, তার চেতনা চিন্ময় জ্ঞানে প্রতিষ্ঠিত।
গ্র্যাজুয়েট পড়ুয়াদের নিয়ে পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটাল মহকুমা প্রশাসনের উদ্যোগে ঘাটালের মহকুমা শাসকের কার্যালয় চত্বরে বর্ণপরিচয় মুক্ত মঞ্চে কেরিয়ার কাউন্সেলিং প্রোগ্রাম।
অর্থাৎ কচ্ছপের মতো আমাদের হতে হবে। আমাদের এই গীতার যে শ্লোক তিনটি প্রথমে আমরা পড়ছি, ইন্দ্রিয়াণাং হি চরতাম যদ মন অনুধীয়তে ততস্য হরিত প্রজ্ঞাম বায়ু নাবম ইব অপঙ্খী। অর্থাৎ সমুদ্রের মধ্যে একটা নৌকা, সেখানে কিন্তু প্রতিকূল বায়ু নৌকাকে সবসময় অস্থির করে তোলে। তেমন আমাদের মনটাও কিন্তু এইভাবেই অস্থির অবস্থায় থাকে, মনটাকে আমরা কন্ট্রোল করতে পারি না।
স্নাতকোত্তর ছাত্রছাত্রীদের নিয়ে পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটাল মহকুমা প্রশাসনের উদ্যোগে কেরিয়ার কাউন্সেলিং ওয়ার্কশপ।
এই মনটা যদি আমরা কন্ট্রোল করতে পারি, মনকে যদি সংযম করতে পারি, তাহলেই কিন্তু আমরা সফল হতে পারবো। সেইটা করা খুব কঠিন নয়। আমাদের মনের কন্ডিশন, যেমন এখানে আমরা বসে আছি, আমি বলছি বা আপনারা শুনছেন, অনেকেই কিন্তু তার মনটা এখানে নেই, কন্ট্রোলে নেই। এইটা করা খুবই কঠিন। এইটার মধ্যে যারা সফল হয়েছে তারা কিন্তু তাদের মনটাকে সবসময় কন্ট্রোল করতে পারে।
ঘাটাল মহকুমা প্রশাসনের উদ্যোগে স্নাতকোত্তর ছাত্রছাত্রীদের নিয়ে কেরিয়ার কাউন্সেলিং ওয়ার্কশপ ঘাটাল মহকুমা শাসকের অফিস চত্বরের বর্ণপরিচয় মুক্তমঞ্চে উপস্থিত রয়েছেন ঘাটালের মহকুমা শাসক সুমন বিশ্বাস সহ স্নাতকোত্তর ছাত্রছাত্রীরা।
এই যে মনটা আমার কন্ট্রোলের মধ্যে না থাকে, তাহলে কিন্তু সফল খুবই সমস্যা। যখন আমি কোনো একটা পড়ছি, আমার মনটা কিন্তু পড়ছে না, আমার চোখ পড়ছে, আমার মুখ পড়ছে, কিন্তু আমার মন দিয়ে যদি না পড়ি, তাহলে কিন্তু সেই পড়া কোনো মানুষের মানে অস্থিগত মর্যাদা হবে।
ভবিষ্যৎ গড়ার লক্ষ্যে স্নাতকোত্তর ছাত্রছাত্রীদের নিয়ে ঘাটাল মহকুমা প্রশাসনের উদ্যোগে কেরিয়ার কাউন্সেলিং ওয়ার্কশপ ঘাটালের মহকুমা শাসকের অফিস চত্বরের বর্ণপরিচয় মুক্ত মঞ্চে।
আমরা যখন গল্পের বই পড়ি বা যখন কোনো থ্রিলার বই নিয়ে তখন আমাদের কিন্তু কনসেন্ট্রেশন থাকে, আর আমরা যখন কোনো পড়ার বই পড়ছি তখন কিন্তু আমাদের সেই কনসেন্ট্রেশনটা কিন্তু থাকে না।
ঘাটাল মহকুমার সমস্ত খবর সবার আগে দেখতে চোখ রাখুন protibadi আওয়াজের ফেসবুক পর্দায়।
তো আমরা মনে রাখতে হবে, যখন যেটা পড়বো চোখ দিয়ে পড়বো, মন দিয়ে পড়বো, এবং অনেকে মুখ দিয়ে পড়ে, অনেকে মুখ দিয়ে পড়েও না। গল্পের বই, খবরের কাগজ কেউই মুখ দিয়ে পড়ে না। কতগুলো জিনিস চায়ের দোকানে বসে জোরে জোরে খবরের কাগজ পড়ে, কিন্তু গল্পের বই বা পেপার আমরা মন দিয়ে যখন পড়ছি কেউ কিন্তু জোরে জোরে পড়ি না। মুখ দিয়ে পড়ার খুব একটা দরকার আছে আমার মনে হয় না। মন আর চোখ দিয়েই কিন্তু পড়তে হবে বইটা, ভালো পড়তে হবে একদম 10% কনসেন্ট্রেশন দিয়ে, না হলে আমরা কখনো যেটা পড়ছি সেটার মধ্যে ক্যারি করতে পারবো না। এই জিনিসগুলো যদি আমরা না করি, আমাদের মনকে যদি কন্ট্রোল না করি, আমাদের ফিজিক্যাল যেগুলো ডিস্ট্রাকশন আছে, যেগুলো আমাদের মাইন্ডকে ডাইভার্ট করে, সেগুলোকে যদি আমরা তার থেকে যদি দূরে না থাকতে পারি, তাহলে কিন্তু কোনোভাবেই সাফল্য আসবে না। যতই আমি পড়ি, যতই যা করি। আর এই যে চাকরি নেই দেশে, যে একটা আমরা বলি দেশে কোনো চাকরি নেই। তুমি একটা কাজ সবাই যদি করে, আমি বলবো যে এমপ্লয়মেন্ট নিউজ বা একটা কোনো এরকম ম্যাগাজিন উইকলি যেগুলো বেরোয় চাকরি পরীক্ষার জন্য, সেগুলো যদি যোগ করা হয়, বছরে দেখবে কয়েক লক্ষ চাকরি ভারতবর্ষে কিন্তু হচ্ছে। তার বাইরেও বিসিএস লেভেলের খবর থাকে না এমপ্লয়মেন্ট নিউজে, স্টেটের যে চাকরিগুলো সেগুলো যোগ করলে সঙ্গে অনেক চাকরি হবে।
দপ্তর
কর্মক্ষেত্র বা কর্মসংস্থান বাংলা যে টোটালগুলো আছে তার সঙ্গে এমপ্লয়মেন্ট নিউজ যদি টোটালটা যোগ করা হয় একটা ক্যালকুলেশন করে, তাহলে আমার মনে হয় গোটা বছরে কয়েক লক্ষ করে চাকরি হচ্ছে।
ছাত্র ছাত্রীদের নিয়ে
কিন্তু আমরা সেই চাকরির জন্য প্রিপেয়ার নই।
কেরিয়ার কাউন্সেলিং
ইভেন আমরা অনেকে ভাবতেই পারছি না এই চাকরি পরীক্ষায় বসবো, কারণ সেখানে যা যা জিনিস আসে, মোট 3-4টে জিনিস চাকরি পরীক্ষার জন্য লাগে।
ওয়ার্কশপের।
একটা হচ্ছে ম্যাথ, আমাদের মধ্যে অঙ্ক, একটা লাগে হচ্ছে ইংরাজি, আর একটা লাগে হচ্ছে জেনারেল নলেজ, আর মেন্টাল এবিলিটি বা রিজনিং বা যাই বলা হয় না কেন, কোয়ালিটি অ্যাপটিটিউড, কোয়ান্টিটি অ্যাপটিটিউড, এসব রিজনিংয়ের মধ্যে ঢুকে যায়। অর্থাৎ চারটে জিনিস, ম্যাথ, রিজনিং, ইংলিশ আর জিকে। আমরা জিকে অনেকে পারি, জিকের বই প্রচুর অনেকে পড়ি, কিনে এক হয়তো জিকে সারাদিন পড়ে যাচ্ছি চাকরির জন্য, কিন্তু শুধু কি জিকে চাকরির জন্য লাগে? এবং যে জিকে মানে যেটাকে হয়তো জিকে বলে সেটা কিন্তু লাগে না, অনেক বইয়ে এক্সেসিভ জিনিস থাকে, জেনারেল অ্যাওয়ারনেসটা লাগে, যেটা আমরা মাধ্যমিক লেভেল অব্দি পড়ে এসেছি। ইতিহাস, ভূগোল, বিজ্ঞান, পরিবেশ বিজ্ঞান, এই ধরনের জিনিস যেগুলো আমরা ছোটবেলায় পড়েছি, কনস্টিটিউশন, কিছুটা কিছু অর্থনীতি, এই ধরনের জিনিসগুলো সমস্ত চাকরি পরীক্ষার জন্য আসে। কিন্তু বাজার চলবে জিকে বইয়ে কে কোন খেলায় জিতলো, কোথায় কত রকম খেলা হয়েছে, মানে অনেক কিছু এক্সেসিভ জিনিস মাথার মধ্যে ঢুকে যাচ্ছে আমাদের, যেগুলো খুব একটা পরীক্ষায় কিন্তু আসে না, এলেও খুব কম আসে। মানে কত রকম খেলা আছে, বিলিয়ার্ড, স্নুকার, কার কে চ্যাম্পিয়ন, কত কত চ্যাম্পিয়নশিপ হয়, এত তো জানার দরকার আমার নেই। আমার জানতে হবে যে এই জেনারেল এগুলো জানতে হবে পরে, এগুলো প্রথমে জানতে হবে না। যারা চাকরি পরীক্ষা দেয় প্রথমেই তারা শুরু করে হচ্ছে জিকে পড়া দিয়ে, মানে বাজার চলতি ম্যাগাজিন কিনে নিয়ে আসলো, সেখানে হাজার গোটা জিকে কারেন্ট অ্যাফেয়ার্স আছে, যেগুলো মাথার মধ্যে ঢুকে মাথা জাম করে দেয়। প্রথমেই বেসিক জিনিসটা পড়তে হবে, মাধ্যমিকের বই দিয়ে পড়া শুরু করতে হবে যে কোনো চাকরির জন্য, শুধু বিসিএস নয়, ক্লার্কশিপ চাকরি, এই এমটিএস, এসএসসি, সিজিএল, যা চাকরি আছে, সিলেকশন পোস্ট, অনেক রকম চাকরি নতুন নতুন বেরিয়েছে। তো এইসব চাকরি আমরা অনেকে জানি না। আমি দেখি একটা ছেলেকে জিজ্ঞেস করলাম, সে সিজিএল দেয়, তো সিজিএল পরীক্ষা দিচ্ছে বা এমটিএস দিচ্ছে, রেলের পরীক্ষাও দেয় বা এই ধরনের পড়াশোনা করছে, কিন্তু সে বললাম তুই এইটা দিয়ে সিলেকশন পোস্ট পরীক্ষাটা ফিল আপ করেছিস? বলছে না, এটা তো জানি না। মানে জানতে তো প্রথম হবে কি কি চাকরি পরীক্ষা বেরোচ্ছে কোথা থেকে, এখন খুব সহজে জানা যায়। ওয়েবসাইট আছে, ওয়েল ডিফাইন্ড ওয়েবসাইট আছে, বিভিন্ন ওয়েবসাইট, এসএসসির ওয়েবসাইট আছে, পিএসসির ওয়েবসাইট আছে, সবার আলাদা আলাদা ওয়েবসাইট আছে, এবং কিছু খুব ভালো ওয়েব পেজও আছে যেগুলো থেকে পড়লে কি কি চাকরি আপকামিং অ্যাপ্লিকেশন বললেই চলে আসে পরপর। এখন একটা অ্যাপ্লিকেশন চলছে আমাদের এসএসসি, জাস্ট 2 তারিখে বেরিয়েছে অ্যাপ্লিকেশন ফর্ম, কিন্তু আমরা জানি না সেখানে যে কী কী চাকরি হয়, কীভাবে চাকরি পরীক্ষা দিতে হয়। তো আমি যেটা বলতে চাইছি, প্রথমে তোমরা যখন চাকরির জন্য পড়াশোনা করছো, তোমরা কিন্তু অ্যাজ এ হোল কোনো চাকরির মধ্যে আলাদা কিছু হয়তো খুব একটা পার্থক্য নেই। আমি যখন চাকরি পরীক্ষা দিচ্ছিলাম তখন হয়তো অনেক কম্পিটিশন কম ছিল, কারণ তখন অনেক এসএসসি পরীক্ষা হতো রেগুলারলি, তো সেই ক্ষেত্রে আমাদের এইসব চাকরি পেতে অনেক সুবিধা হয়েছিল যে আমরা অল্প করেই হয়তো পেয়ে গেছিলাম, এখন সেটা পাওয়া যাচ্ছে না। আমি প্রায় একসঙ্গে 10-12টা চাকরি পেয়েছিলাম, সব রকম চাকরি, বিসিএস তো পেয়েছিলামই, তার সঙ্গে এসএসসির চাকরি, তারপর রেলের চাকরি। কেন পেলাম আমি এটা? কারণ আমি দেখলাম কিন্তু সমস্ত চাকরির প্রিপারেশন অনেকটা এক ছকেই পারবো। মানে আমি যে জিনিসগুলো বললাম, ইংরাজি, অঙ্ক, জেনারেল অ্যাওয়ারনেস, কিছুটা কারেন্ট অ্যাফেয়ার আর রিজনিং, এই কটা জিনিস যদি আমি জানি তাহলে কিন্তু আমার চাকরি পেতে সমস্যা হওয়ার কথা নয়। সব চাকরির পরীক্ষাতে একই রকম প্রশ্ন, একটু কোনো জায়গায় অঙ্কটা কঠিন আছে, কোনো জায়গায় রিজনিংটা ব্যাংকের ক্ষেত্রে একটু কঠিন আছে, জিনিসটা সব একই আছে কিন্তু। মানে যদি আমি ঠিকঠাক লেভেলে পড়াশোনা করতে পারি, চাকরির ক্ষেত্রে প্র্যাকটিস করতে পারি, তাহলে চাকরি পাওয়া খুব একটা কঠিন ব্যাপার নয়। কিছু রাজ্য আছে যেমন বিহার, উত্তরপ্রদেশ, কেরালা, এইসব ছেলেমেয়েরা তারা যখন গ্র্যাজুয়েশন করছে পাশাপাশি কিন্তু তারা চাকরির জন্য প্রিপারেশন নিচ্ছে নিজের মতো করে, কোনো কোচিং সেন্টারে গিয়ে নিতে এরকম কোনো ব্যাপার নেই। আমিও কোনো কোচিং সেন্টারে যাইনি কোনোদিন। এইসব আমরা তো গ্র্যাজুয়েশন যখন করি আমাদের কি খুব চাপ থাকে যে সারাদিন আমরা পড়াশোনা করি, তা তো করি না, কিছুটা তো ফ্রি টাইম আমাদের থাকে। তো সেই সময়টা আমরা কেন চাকরি বাকরির জিনিসগুলো পড়বো না, কেন আমরা চাকরি বাকরির জিনিসগুলো সেই সময়টা আমরা পড়বো না? তো সবাইকে আমি অনুরোধ করব, আপনারা যারা এখন চাকরির পরীক্ষা দেবেন বলে ভাবছেন, সময় কিন্তু নষ্ট একদম করা যাবে না। এখানে এসেছেন মানে সকলেই অন্তত এটা হলো প্রিপেয়ার যে আমাকে একটা চাকরি করতে হবে বাড়িতে, কারণ মধ্যবিত্ত বাঙালিদের সেভাবে ব্যবসা করা, নতুন করে দাঁড় করানো এটা খুবই কঠিন কাজ। চাকরির জন্য যতটা ডেডিকেশন লাগবে সেটাতে আরো বেশি ডেডিকেশন লাগবে, সেটা পারবো না বলেই আমরা এখানে আজকে এসেছি চাকরি বাকরির জন্য। আমরা একটু ভাবতে পারি চাকরি বাকরি যে পড়াশোনা করে হয় সেটা ভেবেছি বলে এখানে এসেছি। সেই পজিটিভ মাইন্ডসেট আমরা নিয়ে আজকে থেকেই শুরু করতে হবে। এবং শুরুর ক্ষেত্রে প্রথমে বেসিকগুলোকে করতে হবে। প্রথমে কোনো জিকের বই কিনে আমি পড়লে কোনোদিনই চাকরি পাবো না। তোমাদের নিশ্চয়ই মাধ্যমিকের বইগুলো আছে, আর না থাকলে সেটা একটু জোগাড় করতে হবে। সম্ভব হলে পুরোনো সিলেবাসের বই, মানে আমরা যখন পড়েছিলাম বা আমাদের পরের প্রজন্ম যখন পড়েছিল তখন বইগুলো একটু মোটা মোটা ছিল মাধ্যমিক, বা এখনও কিছু সেরকম বই পাওয়া যায় মাধ্যমিক স্ট্যান্ডার্ডের বই, সেই বইগুলো একটু ডিপলি থাকে, তার মধ্যে ইতিহাস, ভূগোল সব কিছু ডিপলি আছে। হ্যাঁ বলো, চলে এসো, চলে এসো, চলে এসো, চলে এসো, চলে এসো, চলে এসো।
তাহলে প্রথম যেটা বলার সেটা হচ্ছে বেসিক জিনিসগুলো পড়ো, basic geography, basic history, basic science, মানে কনসেপশনটা দরকার। সায়েন্সের কিন্তু কোনো আলপটকা কোশ্চেন আসে না ইংলিশ পরীক্ষায়, মানে কিছুটা অ্যাপ্লিকেশন ওরিয়েন্টেড কোশ্চেন আসে। যেমন আমি যদি বলি যে চাঁদে একটা গোলক ঘুড়ি নিয়ে গেলে তার দোলনকাল কমবে না বাড়বে, সে ঘুড়ি ফাস্ট হবে না স্লো হবে, এগুলো মুখস্থ করে তো ঠিক করা যায় না। এটা একটা মহাকর্ষের থিওরি আছে, সেই কনসেপশন থাকলে তবেই এর উত্তরটা দেওয়া যায়। মানে এগুলো কনসেপচুয়াল কোশ্চেন। বেশিরভাগ কোশ্চেন আমি দেখেছি চাকরি সায়েন্সের যদি আসে সেগুলো সব কনসেপচুয়াল কোশ্চেন, মানে একটা মুখস্থ করার কোশ্চেন কিন্তু আসে না, মূলত সায়েন্সের ক্ষেত্রে বা সব ক্ষেত্রে অ্যাপ্লিকেশন বেসড কোশ্চেন আসে, যেগুলো পারার জন্যে আমাদের একটুখানি বেসিক নলেজটা দরকার। সেই জন্য যারা পরীক্ষা দিচ্ছে তাদের আমি প্রথম যেটা বলবো, প্রথমে মাধ্যমিক লেভেলের পড়াশোনা দিয়ে শুরু করতে হবে। মাধ্যমিকের ইতিহাস, ভূগোল, বিজ্ঞান এগুলো পড়ে নেবে। তারপর কিছুটা বেসিক কনস্টিটিউশন, খুব আমি বিসিএস পরীক্ষার জন্য বলছি না, অন্যান্য পরীক্ষার জন্য ইন্ডিয়ান পলিটির বেসিক নলেজ থাকা খুব দরকার, ইন্ডিয়ান ইকোনমি বেসিক নলেজ থাকা দরকার। এগুলো হয়ে যাওয়ার পর তবেই তুমি ওই জিকে বই যেগুলো পাওয়া যায় মার্কেটে, অনেক লেখকের ভালো ভালো বই আছে, তরুণ বই থেকে শুরু করে সেই জিকের বই পড়তে হবে। এগুলো পড়ার পর আর তার সঙ্গে সঙ্গে একটা মান্থলি ম্যাগাজিন সেটা অবশ্যই নেওয়া দরকার, বা নিউজ পেপার পড়া দরকার। এটুকু পড়লেই এবং অঙ্কটাও মাধ্যমিকের অঙ্ক 8 থেকে ক্লাস 8, 9, 10 এর অঙ্কটা ভালো করে পড়তে হবে। একদম মাধ্যমিকের যে টেস্ট পেপার আছে সেখানে যে রামকৃষ্ণ মিশন বা যেগুলো খুব হায়ার ভালো ভালো প্রতিষ্ঠান আছে তাদের যে অঙ্কের টেস্টের কোশ্চেন সেগুলো একটু ভালো করে ফলো করলে অঙ্কটা সোজা হবে। আর পিএসসি এসএসসি যে অঙ্কের 10 ইয়ার্স কোশ্চেন পেপার আছে সেগুলোও তারপর দেখতে হবে করার জন্য। অঙ্কের কিছু বইও পাওয়া যায়। অঙ্কটা অবশ্যই ইংরেজিতে পড়াটা ভালো, কারণ বাংলাতে অঙ্ক করলে তুমি পরীক্ষাতে তো বাংলায় কোশ্চেন হচ্ছে না। সেন্ট্রাল লেভেলের সব পরীক্ষাতে হিন্দি ইংরেজিতে কোশ্চেন হয়। আর আমাদের স্টেটেও পিএসসির পরীক্ষাতে প্রিলিমিনারি কোশ্চেন বাংলাতে হয়, কিন্তু মেন পরীক্ষার কোনো কোশ্চেন কিন্তু বাংলাতে নয়। সেই কারণেই পড়াটাকে আস্তে আস্তে প্রথমেই আমি বলবো না ইংরেজিতে পড়তে, কনভার্ট করে বাংলা থেকে ইংরেজিতে যাওয়ার চেষ্টা করতে হবে। এবং অঙ্ক, রিজনিং এগুলো অবশ্যই ইংরেজিতে পড়তে হবে। হয়তো প্রথম প্রথম সমস্যা হবে, ইংরেজি মানে বুঝতে পারবে না, কারণ অঙ্কেরও কিছু টার্ম আছে ইংরেজিতে, সেগুলো বুঝতে পারবে না। সেইগুলোর জন্য একটু ডিকশনারি দেখে নিতে হবে বা মোবাইল দেখে চেক করে নিতে হবে। মিডিয়ামটা কিন্তু ইংরেজিতে পড়াটাই প্রিফারেবল হবে চাকরির পরীক্ষার জন্য। সেটা ম্যাচিউর ব্রেনে করা সম্ভব। যারা আমরাও বাংলা মিডিয়ামে পড়েছিলাম ছোটবেলায়, তারপর কনভার্ট করতে হয়েছে নিজেদের চাকরির জন্য, এইটুকু করতে হবে। এরপর আমরা যদি দেখি যে কোথা থেকে অনেকে একদম নতুন আসো তোমরা, মানে একদম হয়তো আজকে প্রথমে কোনো চাকরি পরীক্ষা দেয়নি, পেপার এখন না নিলেও হয়। এখন আমরা বাড়িতে পেপারের বিক্রিও কমে গেছে করোনার পর থেকে, সমস্ত পেপার মানে ইংরেজি বাংলা যত পেপার আছে সার্কুলেশন হয় প্রায় 30%-এর মতো কমে গেছে, আগে 7% কমে গেছে।
স্নাতকোত্তর ছাত্রছাত্রীদের নিয়ে কেরিয়ার কাউন্সেলিং ওয়ার্কশপের আয়োজন করল ঘাটালের মহকুমা শাসক সুমন বিশ্বাস মহাশয়।
সেক্ষেত্রে তার মূল কারণ হচ্ছে দেখো প্রচুর জব সাইট আছে, চাকরি বাকরির জন্য প্রচুর, এতগুলো আমি এখানে লিখেছি, এমপ্লয়মেন্ট নিউজ, কর্ম, governmentjob.co.in, এরকম প্রচুর সাইট আছে, সরকারি নকরি.in, প্রচুর, মানে jagorannews.com থেকে শুরু করে প্রচুর ভালো ভালো সাইট আছে, যেখান থেকে আমরা প্রতি সপ্তাহে বা প্রতিনিয়ত কি কি পরীক্ষা বেরোচ্ছে তার আপডেট পাচ্ছি, ফর্মটা পাচ্ছি, কি করে ফর্ম ফিল আপ করতে হবে সেটা পাচ্ছি, সবটা এখান থেকে জানতে পারছি মোবাইলের মাধ্যমে।
স্নাতকোত্তর ছাত্রছাত্রীদের নিয়ে কেরিয়ার কাউন্সেলিং ওয়ার্কশপের আয়োজন করল ঘাটালের মহকুমা শাসক সুমন বিশ্বাস। পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটালের মহকুমা শাসকের অফিস চত্বরে বর্ণপরিচয় মুক্তমঞ্চের স্নাতকোত্তর ছাত্রছাত্রীদের নিয়ে কেরিয়ার কাউন্সেলিং ওয়ার্কশপের আয়োজন করল ঘাটালের মহকুমা শাসক সুমন বিশ্বাস।
এরকম প্রায় 10-12টা ভালো সাইট আছে, এর বাইরেও সাইট আছে, আমি এগুলো মোটামুটি দেখে লিখেছি যেগুলো ভালো। এর বাইরেও অনেক সাইট আছে যেখান থেকে আমরা এই খবর জানতে পারি।
ঘাটাল মহকুমার সমস্ত খবর সবার আগে দেখতে চোখ রাখুন প্রতিবাদী আওয়াজের ফেসবুক পর্দায়।
তার সঙ্গে সঙ্গে পেপারও পাওয়া যায়, এমপ্লয়মেন্ট নিউজ আমার মনে হয় ঘাটালেও পাওয়া যায়, কর্মসংস্থান, কর্মক্ষেত্র এসব ঘাটালেও পাওয়া যায়, সেগুলো থেকেও জানতে পারি। মোবাইল অ্যাপ্লিকেশনও আছে, অনেকে মোবাইল অ্যাপ আছে, এখানে নোটিফিকেশনও দিয়ে দেয় আর কি তাদের কাছে থেকে। মানে এই জানার, এখন আর জানার জন্য কোনো জায়গায় যেতে হয় না। একটা সময় ছিল, আজ থেকে 20 বছর আগে, যখন অফিসের বড়বাবু তার কাছে যেতে হতো জানার জন্য, একটা সরকারি অফিসের তথ্য জানার জন্য তার কাছে গিয়ে অনেকবার বলছে সে দেবে না, কোনো জিও দেবে না। এখন সমস্ত কিছু মোবাইলের মাধ্যমে, কম্পিউটারের মাধ্যমে, ওয়েবসাইটের মাধ্যমে আমরা জানতে পারি। জানার ক্ষেত্রে এখন আর কোনো কারোর বাধা নেই। ইভেন বইও এখন কিনতে হয় না, পিডিএফও করে নেওয়া যায় অনেকে। তাহলে কারা কারা চাকরি দেয়? প্রথম তো দেয় UPSC, Union Public Service Commission. শুধু সেখানে কিন্তু আইএএস পরীক্ষা হয় না, আমরা সবাই জানি ইউপিএসসি ক্লার্কশিপ পরীক্ষা, মিসলেনিয়াস পরীক্ষা, ডাব্লিউবিসিএস পরীক্ষা, এরকম বহু পরীক্ষা তারা কন্ডাক্ট করে সারা বছর ধরে। এছাড়া টিচারের পরীক্ষা নেয় সরকারি স্কুলগুলোর জন্য, বা সরকারি স্কুল যেগুলো একদম গভর্নমেন্ট স্কুল তাদের জন্য।
ইয়াম্মা কোম্পানি অনুমোদিত আরামবাগ মহকুমার একমাত্র main dealer Amna auto supply এখন বিশ্বমানের শোরুম নিয়ে হাজির হয়েছে আরামবাগের গড়বাড়িতে। বাইক ও স্কুটারের লেটেস্ট কালেকশন ন্যায্য মূল্যে পেয়ে যাবেন আমাদের এখানে। অত্যাধুনিক মেশিন, কম্পিউটারের সাহায্যে গাড়ির সমস্ত ফল্ট চিহ্নিত করা এবং কোম্পানির ট্রেনিং প্রাপ্ত মেকানিক দ্বারা গাড়ির সার্ভিসিং করার সুব্যবস্থাও রয়েছে। একই ছাদের তলায় রয়েছে ইয়াম্মা কোম্পানির অরিজিনাল স্পেয়ার পার্টসের বিরাট কালেকশন। এখানেই শেষ নয়, ইয়াম্মা কোম্পানির unbreakable helmet, riding jackets, gloves, টি শার্টেরও বিরাট কালেকশন রয়েছে। তাই বাইক মানেই হলো জাপানি ইয়াম্মা, আর ইয়াম্মা মানেই হলো আমনা অটো সাপ্লাই। 35 বছর ধরে আপনাদের জীবন পথের সঙ্গী। আমাদের ঠিকানা গড়বাড়ি, আরামবাগ, হুগলী। যোগাযোগ নাম্বার 9083247009 অথবা যোগাযোগ করুন 9083247007 এই নাম্বারে।